চিকিৎসকের বাড়িতে পরিচারিকার ছদ্মবেশে সোনা চুরির অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার রাতে এই ঘটনায় তুমুল চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় balurghat এর রঘুনাথপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃত ওই মহিলার নাম প্রিয়াঙ্কা দাস। কুমারগঞ্জের বাসিন্দা হলেও রঘুনাথপুরে বাড়ি ভাড়া নিয়েই পরিচারিকার কাজ করছিলেন ওই মহিলা, যার বিরুদ্ধে অর্ণব সরকার নামে এক চিকিৎসকের অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে পুলিশ। চিকিৎসক জানিয়েছেন, বাচ্চাকে দেখাশোনার জন্য মোটা মাইনে দিয়েই তাকে কাজে রেখেছিলেন তিনি, কিন্তু এর কিছুদিন পরেই তার স্ত্রীর আলমারি থেকে প্রায় দশ লক্ষ টাকার সোনার গহনা উধাও হয়ে যায়। যে গহনা চুরির পর থেকেই চিকিৎসক ও তার স্ত্রীর সন্দেহের তীর যায় পরিচারিকার দিকে। এরপরে কিছুটা কৌশল অবলম্বন করে তারা গোপন ক্যামেরা লাগান এবং সোনার গহনার জায়গায় কিছু নকল সোনা রেখে নজরদারি শুরু করেন। অভিযোগ, প্রিয়াঙ্কা সেই নকল সোনা পরীক্ষা করার সময় ধরা পড়ে যান ক্যামেরায়। জানিয়ে কিছুটা সন্দেহ বাড়তেই চিকিৎসকের বাড়ি থেকে কাজ ছাড়ার সিদ্ধান্ত নেন তিনি। আর এরপরেই অর্ণববাবু balurghat থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই পরিচারিকার বিরুদ্ধে। পুলিশ যে ঘটনার তদন্তে নেমেই প্রিয়াঙ্কাকে গ্রেপ্তার করে। তার ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় চার লক্ষ টাকার সোনার গহনা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, পরিচারিকার ছদ্মবেশে চুরি করাই ওই মহিলার মূল উদ্দেশ্য ছিল। তবে এর আগেও তিনি এ ধরনের আর কোনো অপরাধ করেছেন কিনা তাও খতিয়ে দেখছে balurghat থানার পুলিশ। এদিন এই ঘটনা প্রকাশ্যে আসতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। তবে এই ঘটনা নিয়ে আরো একবার পরিচারিকা নিয়োগের আগে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে পুলিশের তরফে। ডিএসপি সদর বিক্রম প্রসাদ বলেন, অভিযোগ পাবার পরেই অতি তৎপরতার সাথে ওই মহিলা পরিচারিকাকে গ্রেপ্তার করে প্রায় চার লক্ষ টাকার সোনার গহনা উদ্ধার করেছে পুলিশ। ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই তদন্তের গতি আরো বাড়ানো হবে।
একটা কমপ্লেন হয়, একজন ডাক্তারবাবু balurghat হসপিটালে, তিনি অভিযোগ করেন যে তার বাড়ি থেকে বেশ কয়েক লক্ষ টাকার সোনার গয়না চুরি গেছে। সেই কমপ্লেনের বেসিসে আমরা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে balurghat থানার এএসআই দিবাকর দাস, তাকে এই কেস এন্ডোর্স করা হয় এবং খুব তৎপরতার সাথে তিনি এই কেসের ইনভেস্টিগেশন শুরু করেন। প্রথম দিকে আমরা কিছু লিড পাই এবং সেই লিডের বেসিসে আমরা সেখানে একটা ট্র্যাপ করি। সেই ট্র্যাপে আমরা দেখতে পাই যে ফাইনালি যিনি মূল অভিযুক্ত, সেই বাড়ির একজন মেইড সার্ভেন্ট, তিনি সেই বাড়িতে ডাক্তারবাবুর যে বাচ্চা তাকে দেখাশোনার কাজ করতেন, তিনিই মূলত এই ঘটনার সাথে যুক্ত। পরবর্তীতে আমরা তাকে ডিটেইন করি। ডিটেইন করার পরে তিনি নিজের দোষ স্বীকার করেন এবং আজকে তার কাছ থেকে সেই গয়নাগাটিগুলো রিকভারি করা হয়।
ক- সব জিনিস কি যেগুলো চুরি গেছে সব?
এখনও পর্যন্ত পুরোটা রিকভারি হয়নি, তবে বেশিরভাগ গয়নাই রিকভার করা সম্ভব হয়েছে এবং আমরা তার পিসি প্রেয়ার করেছি, পিসি কাস্টাডিতে নিয়ে বাকি গয়না রিকভারির চেষ্টা করছি।
কত টাকা?
করা হয়েছে বা
এখনও পর্যন্ত একজনকেই, উনি মূল সন্দিগ্ধ এবং উনি মূল অভিযুক্ত, তাকেই ধরা হয়েছে।
স্যার, কতগুলো সো- কত টাকা সোনা আহ, চুরি গেছিলো এবং কত টাকা মোটামুটি যেগুলো উদ্ধার হয়েছে, কত টাকা?
এখনও পর্যন্ত যেটা প্রাথমিকভাবে জানা গেছে, প্রায় আট থেকে দশ লক্ষ টাকার সোনা মিসিং হয়েছে। তবে তার মধ্যে থেকে আমরা যেটা রিকভারি করেছি সেটা এখনও ভ্যালুয়েশন আমরা ঠিক করতে পারিনি, তবে তারও ভ্যালু মোটামুটি তিন থেকে চার লক্ষ টাকার মধ্যে হবে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.